নাগরিকদের, সে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে রেলিভেন্ট করবার নানাবিধ কলকবজা নানা জায়গায় সক্রিয় হয়ে আছে। কিন্তু আমরা জাতীয় নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের জনগণ খুব স্পষ্ট করে বলি, বাংলাদেশে ভবিষ্যতে পতিত ফেসিবাদী আওয়ামী লীগের রাজনীতিকে আমরা আর কোনোভাবেই প্রাসঙ্গিক হতে দেব না। আমরা ফেসিবাদী ব্যবস্থার বিলোপের কথা বলছি, তার প্রথমে যাদের বিলোপ হতে হবে তারা হচ্ছে এই পতিত আওয়ামী লীগ। আমরা যে ব্যবস্থার কথা বলি, এই ফেসিবাদী ব্যবস্থার রক্ষা কবচ হিসেবে, এই ফেসিবাদী ব্যবস্থার আইনি ভিত্তি হিসেবে, এই ফেসিবাদী ব্যবস্থা তাদেরকে টিকিয়ে রাখবার মেকানিজম হিসেবে বাংলাদেশে সব থেকে বড় ভূমিকা পালন করেছে ৭২-এর সংবিধান। অতএব বাংলাদেশকে যদি ফেসিবাদ থেকে মুক্ত করতে হয়, বাংলাদেশের শাসনতন্ত্র, বাংলাদেশের সংবিধান বর্তমানে যা আছে এই সংবিধান দিয়ে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করা সম্ভব নয়। ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হলে অতি অবশ্যই বাংলাদেশে একটি নতুন সংবিধান প্রয়োজন। এবং এই সংবিধানের জন্য আপনারা দেখবেন বাংলাদেশের মানুষ, আপনারা সারা দেশ ঘোরেন, যে মানুষ যে দলই করুক না কেন, দলের নেতারা হয়তো ভিন্ন সুরে কথা বলছেন, কিন্তু সে দলের কর্মীরা, সে দলের সমর্থকরা, অর্থাৎ বাংলাদেশের আপামর জনতা গ্রাম পর্যায় পর্যন্ত গিয়ে কথা বলে দেখে আসেন, সকলের কাছে একটি কথা, পুরনো সংবিধান চলবে না, বাংলাদেশের জন্য অবশ্যই একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আমরা যখন নতুন সংবিধানের কথা বলছি, আমরা তো বয়সে তরুণ, অনেকেই আমাদের এই তারুণ্যকে তখন কটাক্ষ করবার চেষ্টা করছেন, কিন্তু আমরা স্পষ্ট করে বলি, তরুণরা এই সংবিধান কিভাবে তৈরি হবে তার একটি রোডম্যাপ হাজির করেছে, কিন্তু বিদ্যমান রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত বাংলাদেশের সংবিধান কিভাবে সংস্কার হবে, কতটুকু সংস্কার হবে, কি হবে তার কোনো রোডম্যাপ এখন পর্যন্ত হাজির করতে পারে নাই। আমরা বারবার বলেছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে সংস্কারের একটা পরিবেশ তৈরি করবে। বাংলাদেশের সচিবালয় বলেন, বাংলাদেশের বিচারালয় বলেন, বাংলাদেশের সংবিধান বলেন, বাংলাদেশের পুলিশ প্রশাসন বলেন, প্রত্যেকটা জায়গায় সংস্কার প্রয়োজন। এই কথাটা মানুষ ভেবেছে, এই কথাটা মানুষ মনে লালন করেছে। এই কারণে ২৪-এর আন্দোলনে মানুষ নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের ডাকে নয়, স্বতঃস্ফূর্তভাবে এসে এই আন্দোলনে মানুষ জীবন দিয়েছে।